টেলিভিশনের মঞ্চে তার ছুটোছুটি এবং অদ্ভুত অঙ্গভঙ্গি দেখে অনেকেই তাকে প্রথমে পেশাদার মনে করতে পারবেন না, কিন্তু তিনি আসলে ভারতের একটি টেলিভিশন চ্যানেলের বিতর্কিত উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষ। তার কাজ প্রতিদিন বাংলাদেশকে নিয়ে নানা উদ্ভট ও বিভ্রান্তিমূলক তথ্য ছড়ানো। গত কয়েকদিন ধরে তার একটি টকশো ব্যাপক আলোচনার জন্ম দিয়ে, যেখানে তিনি বাংলাদেশের রাজনৈতিক নেতাদের নিয়ে হাস্যকর মন্তব্য করেছেন। বিশেষ করে টকশোতে জনতার অধিকার পার্টির চেয়ারম্যান তরিকুল ইসলামের সঙ্গে তার বিতণ্ডা ছিল নজরকাড়া। তরিকুল ইসলাম তাকে পাল্টা জবাব দিলে ক্ষিপ্ত হয়ে ময়ূখ বাংলাদেশের বিরুদ্ধে উদ্ভট অভিযোগ করেন। তিনি বলেন, Bangladesh শুধু ফসল আর গম চুরি করে না, বরং ভারতের মানচিত্র চুরি করতে পারে। এমনকি তিনি এমন কথাও বলেন, গোটা Bangladesh চুরি করে নেওয়ার পরিকল্পনা চলছে।
ভুট্টা চুরি করেন কেন?
করা হবে,
খেতে পান না? ভুট্টা চুরি করতে আসেন কেন ভারতের?
আপনারা বাংলাদেশকে নিয়ে যে সেই মন্তব্য করবেন, ফেলানিকে হত্যা করেছে।
গম চুরি করতে আসেন কেন ভারতের? নিজের দেশের প্রধানমন্ত্রীর অন্তর্বাস চুরি করেন কেন?
আজকে মনে রাখবেন, আমি বলি ময়ূখ আপনাকে।
অন্তর্বাস চুরি করাটা স্বাধীনতা?